এবার চলে যাব মালদার দিকে কারণ সেখানে বিভৎস ঘটনা ব্লক অফিস থেকে সামান্য কিছুটা দূরেই আমবাগানের মধ্যে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আধ পোড়া মৃতদেহ স্থানীয়দের অনুমান দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার কথা বলবো বিস্তারিত জানবো পুরো বিষয়ে নজর রাখুন মালদায় ঘটলো মর্মান্তিক বিভৎস ঘটনা ব্লক অফিস থেকে সামান্য কিছুটা দূরেই আমবাগানের মধ্যে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আধ পোড়া মৃতদেহ স্থানীয়দের অনুমান দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার তাকে বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলেই খুন করে প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেহ পুড়িয়ে দিয়েছে শুক্রবার সাত সকালে এমনই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মালদার চাঁচল দুই নম্বর ব্লকের মালতিপুর এলাকায় বিডিও অফিসের পেছনে আমবাগান এলাকায় জানা গেছে এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন চলতে দেখেন এরপর স্থানীয়রা ঘটনাস্থলীকে লক্ষ্য করেন খড়ের আগুনে মৃতদেহ চলছে দেহের বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে গেছে পায়ের অংশটুকু বাকি পড়ে আছে এই বিভৎস ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয় বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমান খবর পেয়ে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায় প্রথমে পুলিশ আটপোড়া দেহের অংশটুকু উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় পরে ঘটনার তদন্ত শুরু করে স্থানীয়দের অনুমান মৃতদেহটি কোনো মহিলার তাকে দুষ্কৃতীরা বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলেই খুন করে দেহে আগুন ধরিয়ে দিয়েছে তবে এই প্রসঙ্গে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু জানিয়েছেন দেহটি মহিলা না কোনো পুরুষের সেই ব্যাপারে তারা এখনও নিশ্চিত নয় ময়না তদন্তের পরেই সঠিক তথ্য সামনে আসবে তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখতে তারা শুরু করেছেন

মহিলাই মনে হল যা দেখে আর ছিল আর আর পাশে এই যে খড় দেখতে পাচ্ছেন দিয়ে পোড়ানো গেছে ওখানে আর কি ছিল পোড়া কোনো জুতো ছিল পুরো আবার হ্যাঁ জুতা পাওয়া গেছে আর শুনলাম যে একটা সোনার ছোট্ট গয়না পাওয়া গেছে কানে কানে গেছে তাহলে এখানে ব্লক অফিস জাতীয় সড়ক আছে এখানে ধানের ক্রয় কেন্দ্র আছে এই তার মধ্যে এখানে এই ঘটনা ঘটে গেল কি বলবেন এটা কল্পনার বাইরে যারা এই ক্রাইম করেছে তারা খুব ভয়ঙ্কর ক্রিমিনাল মনে হচ্ছে তো কি মনে হচ্ছে খুব খুন করে কি এখানে ইয়ে দিয়েছে ই করেছে এখানে মেরে দিয়েছে যা দেখে মনে হচ্ছে বাকিটা তো পুলিশই বলবে আমাদের অনুমান শুধু হবে বলা হয়তো ঠিক হবে না তো যা মনে হচ্ছে দেখে এখানে পুরোটা কোন হয়েছে বলে মনে হচ্ছে না হয়তো বাইরে থেকে পড়ে এখানে বাকিটা ফেলেছে কিন্তু রক্ত আছে রক্ত আছে রক্ত পড়ে আছে হতে পারে হয়তো এখানে তারপরে চাপা দেওয়ার জন্য খড় দিয়ে পড়ে পড়বে না আপনার নাম Hay sí, que sí, sí. sí.